দুর্ঘটনার কবলে তৃণমূল নেতার গাড়ি, দুমড়ে মুচড়ে যায় গাড়ি, অল্পের জন্য প্রাণে বাঁচলেন জলপাইগুড়ির তৃণমূল নেতা মিজানুর রহমান। ঘটনার তদন্তে পুলিশ। সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলা সভাপতি মিজানুর রহমান আলিপুরদুয়ারের কুমারগ্রাম থেকে একটি দলীয় বৈঠক সেরে ফেরার পথে অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন জলপাইগুড়ি জেলার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি মিজানুর রহমান। শুক্রবার গভীর রাতে বীরপাড়া চৌপতি মোড়ে ঘটে এই মারাত্মক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, মিজানুর রহমানের গাড়িটি ধীর গতিতে চৌপতিতে পৌঁছানোর সময় পিছন দিক থেকে দুটি লরি একের পর এক ধাক্কা মারে। তীব্র ধাক্কায় মিজানুরের গাড়িটি সামনের দিকে ছিটকে গিয়ে আরেকটি গাড়িকে আঘাত করে। মুহূর্তের মধ্যে গাড়িটি দুমড়ে মুচড়ে গেলেও অলৌকিকভাবে অক্ষত থাকে মিজানুর রহমান ও তার গাড়িতে থাকা কর্মী সমর্থকেরা। ঘটনার পর মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বীরপাড়া চৌপতিতে। উপস্থিত মানুষজন ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বীরপাড়া থানার পুলিশ এবং দুর্ঘটনায় জড়িত দুই লরি আটক করেছে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।